কি হলো? আমি কি তোকে কিছু করেছি বল? মনা নিয়ে শুয়ে আছিস খাটের তলে? কয়টা মনা হলো তোর? দুটো? দুটো মনা, একটা কালো আর একটা লাল। কি রে, তোর মতন তো একটাও হয়নি তোর মনারা। এই মনারা, মনাগুলো কি করছে? মনা, কি রে, শুয়ে আছিস? মনাকে দুধু দিচ্ছিস? তো দুটো মনা হয়েছে, দুটো মনা। চোখ ফোটেনি মনাদের এখনো, মনারা তো তাকাচ্ছে না, চোখ ফোটেনি তোর মনার। এই যে কালো মনা, এই কালো বেবি, কালো বেবি, পুরো কালো হয়েছে একটা।